আজকে আমাদের সাথে সম্মানিত কাস্টমার রয়েছে, আমরা তার কাছে কিছু বিষয় জানতে চাইবো। আর আজকে দেখছেন আমাদের পেছনে সুন্দর একটি গাড়ি রয়েছে যেটি পঁচিশ সিট বিশিষ্ট। হ্যাঁ, পঁচিশ জন যাত্রী এই গাড়িটায় পরিবহন করা যেতে পারে। আর এটি একটি মাদ্রাসার জন্য তৈরি করা হয়েছে, মাদ্রাসা বাস। তো আমরা একটু সম্মানিত কাস্টমারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম।
আপনাদের ঠিকানাটা কোথায়, কোথা থেকে আসছেন?
ভাই, আমরা নবাবগঞ্জ থেকে আসছি, ঢাকা নবাবগঞ্জ থেকে আসছি ভাই।
জি জি। তো ভাই আপনারা গাড়িটা যেমন চেয়েছিলেন তেমন পেয়েছেন কি? তেমন পেয়েছেন, তাই না? আর কোথা থেকে জানতে পারলেন যে গাড়িটা দেখা নেটের মাধ্যমে জানতে পেরেছেন?
পতাকা আছে, সব মিল আছে ভাই। আমরা নেটের মাধ্যমে জানতে পারছি।
আপনাদের আসা যাওয়ায় কোনো সমস্যা হয়েছে কিনা?
না না ভাই, আমাদের আসতে টাকা কোনো সমস্যা।
কোনো সমস্যা হয় নাই, তাই তো? তো যাই হোক, আমরা সম্মানিত কাস্টমারের কাছে শুনলাম তাদের কোনো সমস্যা হয় নাই এখানে যাওয়া আসা নিয়ে, বা তারা নেটের মাধ্যমে, অর্থাৎ এই যে অনলাইনে আজকের যে ভিডিওটা যাচ্ছে এরকম ভিডিও দেখেই তারা জেনেছিল যে মামুন ওয়ার্কশপে গাড়ি তৈরি হয়। তো তাদের নিজস্ব মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য এই গাড়িটি নিচ্ছে। আমরা দোয়া করি যেন তাদের মাদ্রাসা প্রতিষ্ঠানে আরো উন্নতি হয়। তো সুন্দর এই গাড়িটি আমরা ব্যবহার করেছি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িটায় রয়েছে ডিস্ক ব্রেক। এছাড়া রয়েছে একটি সুন্দর প্রাইভেট কারের স্টারিং। এই সবকিছু সহকারে গাড়িটির দাম আমরা নিয়েছি চার লক্ষ বিশ হাজার টাকা। সুন্দর এই গাড়িটির দাম আমরা নিয়েছি চার লক্ষ বিশ হাজার টাকা। গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবে।